দেখো এই ধরে এই মাথাটা দেখো এইভাবে বসবো, এই ফোল্ডিং করে এই ধরবো, এই ধরার পরে এই এখানে সুন্দরভাবে বেঁধে দিবে। হ্যাঁ, একবার বেঁধে দিয়ে এই পর্যন্ত চলে আসবে। এখন তুমি এটাকে এইভাবে ঢুকাবো। এখন চাইলে উল্টোপাল্টা করা যাবে না, হ্যাঁ? একবার শেপের সঙ্গে সুন্দরভাবে যাবো, ঠিক আছে? এইভাবে এইভাবে এলান বেশি দিলেও হবে না, কম দিলেও হবে না, পরিমাণ যেটুকু দরকার ফোল্ডার যেটুকু খাবে ওটুকুই তোমার অ্যালান দিতে হবে, ঠিক আছে? ওটুকু তোমাকে অ্যালান দিতে হবে, নাহলে ওইটা অল্টার হয়ে যাবে। এই শেপের জায়গাগুলো ছোটো ছোটো, যেহেতু ফ্লানিং কাপড়, শেপের জায়গাগুলো ছোটো ছোটো করে ধরে পরিষ্কার করবে। এখানে আসতে এই খুলে ফেলবা, এই চেন শিল ডাকবে, দেখে এই এই ধরবা, কিন্তু কাঁচা না দেখা যায়, দেখছো? এই শেপে নিবা, নিয়ে এই লকটাকে টপসিন দিয়ে এই আনবা, এই পাশে আইনা এখন আবার ফোল্ডারে ঢুকাইবা। এই ঢোকানোর পরে ব্যাকপার্টটাকে সুন্দরভাবে অ্যালাউন্স পরিমাণ মতো দিবে, ঠিক আছে? এই এর বেশিও দিয়ে দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না, ঠিক আছে? মেশিন স্পিড কমাই দেওয়া আছে, স্লো করে দেওয়া আছে, করতে সমস্যা না, খালি ধরা, তোমার ধরাটা হচ্ছে মেন। ধরা ঠিক হইলে তোমার কাজ এমনি ঠিকই যাবে, ধরা ঠিক হইলে, বুঝছো? এই ধরার ভিতরে সব, এই কাজটা হলো ধরার ভিতরে। এই বের করে ফেলবা। এখন এই চেন শিলটা ঢাইকে এটাকে আবার এই হাত দিয়ে এইভাবে ধরবা, ধরে এই তারপরে এই আইবে, আসার পরে আবার এই ঢোকাইবা। কারণ দুইটা জায়গায় তোমাকে কিলা বাই করে করতে হবে, ঠিক আছে? এই এখানে আসলে এইটা একটু জোরে টানতে হবে, এই জায়গাটা, নাহলে একটু ছোট হয়ে যাবে। এখানে একটু জোরে টানতে হবে, ঠিক আছে? এই আসবে, আসলে এইভাবে করবা, বাই করে এইটাকে ওখানে যেটুকু বসছো ঠিক এইভাবে বসবো, বসে যাতে মাথা ছোট হয় না, এইভাবে মিলে যাবে। এই অপশনটা এই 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 এখন এই কাট বা কাটার দিয়ে সেটাতে কেটে দেখবা কোনো কাঁচা রয়েছে কিনা। দেখো কোনো কাঁচা নেই, একবার শেপে শেপে আছে, যেরকম শেপ দরকার ওরকম এই যে শেপে শেপে আছে, ঠিক আছে? এরকম থাকবে। তুমি এখন ওই পিস করে আমাকে দেখাও, ওকে।